সপ্তাহে দু একদিন নিরামিষ তো আমরা প্রায় সকলেই খেয়ে থাকি, তবে নিরামিষের দিন আসলেই একটুখানি চিন্তা হয় যে কি রান্না করব। আর সেই চিন্তা দূর করতেই আজকে নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা এতটাই সুন্দর হয় যে দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা নিরামিষ কোনো আইটেম। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে নিরামিষের দিন শুধু এই একটা মাত্র পদ দিয়েই এক থালা ভাত নিমিষেই শেষ করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটা নিরামিষের আইটেম আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি, আর গরম জলটা আমি একদম ফুটন্ত গরম জল ব্যবহার করছি। এখন এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি এক কাপ সয়াবিন দিয়ে দিচ্ছি। এখন সয়াবিনটাকে ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেখে দেব। দেখুন, দশ মিনিট পরে সয়াবিনটা সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন সয়াবিনটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এখন গরম জল থেকে সয়াবিনগুলোকে তুলে অন্য একটা পাত্রে ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিচ্ছি। সয়াবিনগুলোকে তুলে নেওয়ার পরে এখন হাত দিয়ে কষলে কষলে দুই একবার সয়াবিনগুলোকে জল পাল্টে ধুয়ে নিচ্ছি। দু একবার সয়াবিনগুলোকে ধুয়ে নেওয়ার পরে এখন হাত দিয়ে খুব ভালো করে চিপে সয়াবিনের থেকে জলটাকে ঝরিয়ে নেব। যতটা সম্ভব একদম চিপে শুকনো করে সয়াবিনগুলোকে তুলে নিতে হবে। সয়াবিনগুলোকে জল চিপে তুলে নেওয়ার পরে এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে একটুখানি পেস্ট করে নেব। দেখুন, খুব ভালো করে সয়াবিন আর কাঁচা লঙ্কাটাকে এখানে আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে পেস্ট করে রাখা সয়াবিনটাকে নিয়ে নিচ্ছি। সয়াবিনটাকে একটু খুব ভালো করে মিহি পেস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই পেস্ট করে রাখা সয়াবিনের মধ্যে আমি হাফ লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। খুব ভালো করে জল ঝরিয়ে সেই ছানাটাকে দিয়ে দিচ্ছি। আর তার সাথে মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোকে এভাবে করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়ে চটকে ম্যাশ করেও ব্যবহার করতে পারেন। এখন এক এক করে এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো চিনি, সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। হিঙের গন্ধটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে নাও ব্যবহার করতে পারেন। বাইন্ডিংয়ের জন্য দু চামচ ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি কিছুটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, এতে মুখে যখন লাগবে জিরেটা খেতে বেশ ভালো লাগবে। সব কিছু প্রথমে একটুখানি মাখিয়ে নিয়েছি। আর তারপরে এখানে হাফ চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি, আর তার সাথে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা বেশ ভালো হবে। এখন সমস্ত কিছু আবারও খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
মাখানোর সময় বাইন্ডিংয়ের জন্য যদি আপনাদের আরও কিছুটা ময়দা ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আরও এক চামচ মতো ময়দা ব্যবহার করতে পারেন। এখন ডোটাকে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে উনানে একটা প্যান বসিয়ে দিয়ে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে এখন জিরেটাকে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। জিরেটা হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এক ইঞ্চি মতো আদা এরকম পাতলা পাতলা করে কেটে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আদাটাকে ভেজে নেওয়ার পরে দশ বারোটা ভাঙা কাজুর টুকরো দিয়ে দিয়েছি আর দু চামচ চাল মগজ দিয়ে এখন একদম লো ফ্লেমে এইভাবে করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে একটুখানি ভেজে নেব। সব কিছু হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে এইখানে তিন থেকে চার চামচ মতো জল দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট মতো এগুলোকে আমি একটুখানি সেদ্ধ করে নেব। সমস্ত কিছু খুব ভালো করে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন একটা বাটির মধ্যে আমি হাফ কাপ টক দই নিয়ে খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। এখন টক দইয়ের মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো এখানে হাফ চামচ চিনি দিয়ে এখন সব কিছু একসাথে খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিয়ে এদিকে একটা মিক্সিং বাটি নিয়ে আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা চালমগজ, কাজু আর কাঁচা লঙ্কাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটাকে খুব ভালো করে তৈরি করে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এখন যে ডোটা তৈরি করেছিলাম সেইখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি এরকম একটা কাঠির সাহায্যে কাবাবের মতো তৈরি করে নেব। এভাবে করে কাঠির মধ্যে প্রথমে একটুখানি তেল লাগিয়ে নিতে হবে, এতে ডোটা কাঠির মধ্যে লেগে যাবে না। এভাবে করে অল্প অল্প করে ডো নিয়ে কাঠির মধ্যে দিয়ে হাত দিয়ে এভাবে করে চেপে চেপে এরকম লম্বা করে আমি কাবাব শেপে এগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল কিংবা যে কোনো শেপ দিয়ে এগুলোকে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এভাবে করে মাঝখানটাকে একটুখানি ফাঁকা করে নিতে হবে, তাহলে মশলাটা খুব সুন্দর ভেতরে ঢুকে যাবে। সবগুলো এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নিয়ে এক এক করে তৈরি করে রাখা কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলো দেওয়ার পরে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। আর অবশ্যই উল্টানোর সময় একটুখানি সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়, কারণ এগুলো বেশ নরম হয়। তাই একটু সাবধানে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে চারিপাশ এরকম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব।
খুব ভালো করে একটুখানি তেলটাকে ঝরিয়ে তারপরে এগুলোকে তুলে নিতে হবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না এটা কোনো নিরামিষ আইটেম। একই রকমভাবে সবগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন গ্রেভিটা তৈরি করার জন্য উনানে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর এখানে টক দই আর যে গুঁড়ো মশলার পেস্টটা ছিল সেইটাকে দিয়ে উনানের আঁচটাকে একদম লোতে রাখতে হবে এই সময়, তা না হলে টক দইটা ফেটে যেতে পারে। আর তারপরে এখানে স্বাদ অনুযায়ী কিছুটা নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে পেস্ট করে রাখা চালমগজ আর কাজুর পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এখন আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর উনানের আঁচটাকে মিডিয়ামে রেখেই এই পুরো গ্রেভিটা রান্না করতে হবে। স্বাদ মতো এখানে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা বেশ ভালো হয়। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখুন উপর থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এখন এখানে আমি কিছুটা জল দিয়ে দেব। আমি এই গ্রেভিটাকে একটু শুকনো শুকনো করে রান্না করব, তাই বেশি জল ব্যবহার করিনি। তবে আপনারা যদি এর থেকে আরেকটু পাতলা করে এই গ্রেভিটা তৈরি করেন সেক্ষেত্রে আরও কিছুটা এখানে জল ব্যবহার করতে পারেন। জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। আর দেখুন উপর থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। গ্রেভিটা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে উপর থেকে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর গরম মশলাটা দিয়ে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি গ্রেভিটাকে নামিয়ে নেব। এখন এইদিকে একটা প্লেটের মধ্যে যেই কাবাবগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেইগুলোকে এক এক করে প্লেটের উপরে এভাবে করে সাজিয়ে দিচ্ছি। আর তারপরে যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিটাকে উপর থেকে এভাবে করে দিয়ে দিচ্ছি। এই কাবাবগুলো এতটাই নরম হয় যে আপনারা যদি গ্রেভির সাথে এই কাবাবগুলোকে একটুখানি জাল করে নেন তাহলে ভেঙে যেতে পারে। তাই এইভাবে করে যদি কাবাবগুলোকে সার্ভ করেন তাহলে খেতে বেশ ভালো লাগে। যদি নিরামিষ দিনে অন্য কোনো কিছু খেতে ইচ্ছে না করে তাহলে এই রেসিপিটা একবার তৈরি করে দেখতে পারেন। আপনারা চাইলে গ্রেভির সাথে কাবাবগুলোকে এইভাবে করে মাখো মাখো করেও নামিয়ে নিতে পারেন। কেমন লাগলো দারুণ স্বাদের এই নিরামিষের আইটেমটা জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।